Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সন্ধ্যাবেলা আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দেখো, এখন সন্ধ্যা সাড়ে সাতটা মতো বাজে কিংবা সাতটা মতো বাজে। আমি ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আমি চাটা খেয়ে দেখো ছেলেকে ছেলেকেও খাইয়েছি, নিয়ে পড়তে বসে দেখেছো পড়তে বসে কি নকরা চকরা করছে, পড়তে বসেও শান্তি নেই। ওকে কটা পড়াও হয়ে গেছে, এবার লাস্টে একটু অঙ্ক করতে দিয়েছিল। অঙ্ক দুটোই দুটোই করবে, আর তার থেকে বেশি অঙ্ক করবে না। দেখো কেমন বদমাশি করছে। বদ তারপর আমি রাতে রান্নার জন্য চলে গেলাম। আমি রাতে বলে রান্না করবো তরকা, তরকাটা ভিজিয়ে রেখেছি। তরকাটা ভেজার পর এবার আমি আটাটা মেখে নেবো, কারণ রুটি দিয়ে তো তরকা খাবো, রুটি তরকাটা ভালো লাগে রুটি দিয়েই। আমি আজকে রান্না করবো ডিম তরকা। তো আটাটা আমি দেখছি মাত্র মেখে ফেলেছি, আমার আটাটা ফাইনালি মাখা হয়ে গেল। এবার আমি তরকাটাকে একটু সিদ্ধ করে নেবো। প্রেশারে চারটে সিটিতে তরকাটাকে সিদ্ধ করে নেবো। সিদ্ধ করার পর এবার আমি কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা চাপানোর পর তারপরে আমি সবগুলো কেটে নিয়েছি, আদা রসুন তারপরে কাঁচা লঙ্কা সব কিছু, সেগুলো আর তোমাদেরকে দেখানো হলো না। তো সব যা যা লাগবে আমি সব কিছু কেটে নিয়েছি। তারপরে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে চাপিয়েও দিয়েছি। দেখো তেল দিয়ে কী সুন্দর দেখে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন কুচানো, আদা কুচানো সব কিছু দিয়ে আর একটু জিরে ফোড়ন দিয়েছি। নিয়ে ভালো করে মশলাটাকে কষাচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দেবো, সব দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। এর মধ্যে একটু ডিম ভেঙে দেবো, দুটো ডিম দিয়েছি, ডিম তরকা যেহেতু করবো। তা তোমরা চাইলে ডিমটা নাও দিতে পারো, এমনি তরকাও করতে পারো, কিন্তু তরকা হিসেবে ডিমটাই ভালো লাগে খেতে। এরকম ডিম তরকা, ডিমটা আমি দিয়ে দিয়েছি। এবার ডিমটা দিয়ে ভালো করে পেঁয়াজ রসুনটা কষাবো। তারপর দেখেছো আমি এবার তরকার ডালটা দিয়ে কষাবো। কষানোর পর দেখেছো আমি জল দিয়েছি, জলটা কিন্তু গরম জলই দেবে, ঠান্ডা জল দেবে না। কেন গরম জল না দিলে তো কোনো কিছুতে টেস্ট, যে কিছু কোনো রান্না করতে গেলে গরম জল দেওয়াতেই বেশি টেস্ট লাগে। তো আমি গরম জলটা দিয়ে দিয়েছি হালকা, জাস্ট আরেকটু লাগবে বলে আমি আরেকটু গরম জল অ্যাড করলাম। তারপর একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর দেখো তরকারিটা ঢালছি, দেখতে পাচ্ছ কি দারুণ অসাধারণ দেখতে। রুটির সঙ্গে গরম গরম পরিবেশন করবো। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা।